আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। রমজান মাস শুধু না খেয়ে থাকার নাম রোজা নয়। রমজান মাসে নিজেকে নতুন করে গড়ে তোলা, সঠিক ঘুম, ইবাদতে মন বসানো আর দুনিয়ার কাজও সঠিকভাবে আদায় করা। কিন্তু বাস্তবতা কি জানেন? অনেকে রমজান মাসে সারাদিন ঘুমায় আর রাত জেগে মোবাইলে স্ক্রল করে, ফলে না ইবাদতে মন বসে, না কাজে বরকত হয়। চলুন আজ জানি রমজান মাসে একজন মুমিনের আদর্শ রুটিন কেমন হওয়া উচিত। নাম্বার এক, সেহরির আগের সময়, তাহাজ্জুদের সময়। রমজান মাসের সবচেয়ে বরকতময় সময় হলো সেহরির আগের মুহূর্তগুলো। ফজরের অন্তত পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট আগে উঠুন। দুই বা চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ুন। আল্লাহর কাছে চোখের পানি নিয়ে দোয়া করুন। এই সময় আল্লাহ দোয়া ফিরিয়ে দেন না। নাম্বার দুই, সেহরি ও ফরজ। হালকা কিছু পুষ্টিকর সেহরি, অতিরিক্ত খাওয়া নয়। সেহরির পর ফরজের নামাজ জামায়াতে পড়ার চেষ্টা। ফরজের পর যদি সম্ভব হয় দশ থেকে পনেরো মিনিট কুরআন তেলাওয়াত করুন। নাম্বার তিন, সকালবেলা ঘুম, সুন্নত ঘুম। ফরজের পর এক থেকে দুই ঘন্টা ঘুমানো জায়েজ ও উপকারী। কিন্তু মনে রাখবেন, এটা অলসতার ঘুম নয়, শরীরকে শক্ত রাখার ঘুম। নাম্বার চার, কাজের সময় ইবাদতের নিয়ত নিয়ে। আপনি চাকরি করুন, পড়াশুনো করুন বা সংসারের কাজ, সব কাজই ইবাদত হয়ে যাবে যদি নিয়ত ঠিক থাকে আল্লাহকে খুশি করার। যেমন কাজের ফাঁকে ফাঁকে জিকির, অহেতুক কথা, গীবত থেকে দূরে থাকা, রোজার হিফাজত করা। নাম্বার পাঁচ, জোহর, আসর ও কাইলুলা। জোহর ও আসরের নামাজ সময় মতো। আসরের পর কুড়ি থেকে তিরিশ মিনিট বিশ্রাম। এই অল্প সময় রাতে তারাবির জন্য শরীরকে প্রস্তুত করা। নাম্বার ছয়, ইফতারের আগের সময়। এই সময়টা দোয়ার জন্য সেরা সময়। যেমন কুরআন তিলাওয়াত, তাসবিহ, দরুদ, নিজের ও উম্মাহার জন্য দোয়া। ইফতার করুন সহজভাবে, পেট নয়, আত্মাকে ভরান। নাম্বার সাত, তারাবি ও রাতের রুটিন। ঈশা ও তারাবি মনোযোগ দিয়ে, ঘরে ফিরে অল্প সময় পরিবার, মোবাইল কম, আল্লাহর কথা বেশি, তারপর আবার ঘুম, কারণ সামনে আরেকটা বরকতময় দিন অপেক্ষা করছে। রমজান বছরে একবার আসে, কিন্তু এই একটা মাসই আমাদের পুরো বছরের আমলকে ঠিক করে দিতে পারে। তাই আজ থেকেই ঠিক করুন, ঘুম হবে ইবাদতের জন্য, কাজ হবে আল্লাহর জন্য, আর রমজান হবে জান্নাতের প্রস্তুতির জন্য। তো রমজান মাসে কিভাবে ঘুমাবেন, ইবাদত ও কাজের সঠিক রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রমজান শুধুমাত্র রোজা রাখার মাস নয়, রমজান হলো নিজেকে বদলে ফেলার মাস। তো সবশেষে বলবো, আল্লাহ তাআলা যেন আমাদের সবাই রোজা নামাজ কবুল করে নেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি একটু ভালো লেগে থাকে একটি করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।